অনেকেই আছেন যাদের ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে, আর কেউ কেউ আবার এক্সপায়ার ইকামা নিয়েই দেশে চলে গিয়েছেন এবং এখন ফিরে আসার চেষ্টা করছেন। তাদের জন্য সৌদি সরকার একটি সহজ ও মানবিক সিদ্ধান্ত নিয়েছে। এই আপডেটটি জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনে ক্লিক করুন, যেন এমন দরকারি তথ্য সবসময় সবার আগে আপনি পেয়ে যান। এখন থেকে আপনি চাইলে অনলাইনে আপনার ইকামা নবায়ন করতে পারবেন কোনো জরিমানা ছাড়াই। শুধু প্রয়োজন হবে কফিল বা স্পন্সরের অনাপত্তিপত্র। এখানে সবচেয়ে বড় বিষয় হলো, আগে যেটা করতে গেলে প্রচুর ফি এবং জরিমানার মুখে পড়তে হতো, এখন সেটা থেকে মুক্তি দিচ্ছে সৌদি সরকার। এটা অনেকটা প্রবাসীদের জন্য রিলিফ প্যাকেজের মতো। বিশেষ করে বাংলাদেশের হাজার হাজার প্রবাসী যারা দেশের বাইরে থাকেন এবং বৈধতা হারানোর আশঙ্কায় ছিলেন, তাদের জন্য এটা বিশাল একটি সুযোগ। এই সুবিধাটি নিতে হলে অবশ্যই আপনার কফিল বা কোম্পানির সম্মতি লাগবে। আর আবেদনটি অনলাইনে অ্যাপশেয়ার অথবা মুকিম সিস্টেমে ব্যবহার করেই করা যাবে। পাশাপাশি ভিজিট ভিসাধারীদের জন্য তিরিশ দিনের ফ্রি সময়সীমা। সৌদি আরবের পাসপোর্ট অধিদপ্তর জাওয়াজাত ঘোষণা করেছে, যেসব প্রবাসীরা ভিজিট ভিসা নিয়ে সৌদি আরবে এসেছেন এবং যাদের ভিসার মেয়াদ ইতিমধ্যে শেষ হয়েছে অথবা যাদের ভিসা খুব শীঘ্রই শেষ হতে যাচ্ছে, তাদের জন্য থাকছে তিরিশ দিনের বিশেষ সময়সীমা। এই সময়ের মধ্যে যদি কেউ সৌদি ছেড়ে যেতে চান কিংবা ভিসা নবায়ন করতে চান, তাহলে কোনো জরিমানা ছাড়াই এটি করতে পারবেন। কারা এই সুবিধা পাবেন? যেসব প্রবাসী সৌদি আরবে এসেছেন ভিজিট ভিসায় এবং যাদের ভিসার মেয়াদ ইতিমধ্যেই শেষ হয়ে গেছে অথবা যাদের ভিসার মেয়াদ কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, তাদের জন্য থাকছে তিরিশ দিনের অতিরিক্ত সময় একদম বিনা জরিমানায়। যদি আপনি এই সময়ের মধ্যে সৌদি আরব ছেড়ে যেতে চান অথবা চান ভিসা নবায়ন করতে, তাহলে আপনি সরাসরি এই সুবিধা নিতে পারবেন। তবে মনে রাখবেন, এই সুযোগটি শুধুমাত্র ভিজিট ভিসার জন্য প্রযোজ্য, রেসিডেন্স বা ওয়ার্ক ভিসার জন্য এটি প্রযোজ্য নয়। এটি একটি এককালীন ঘোষণা, ভবিষ্যতে আবার এই সুযোগ পাবেন কিনা তার কোনো নিশ্চয়তা নেই। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই সুযোগ আপনি কিভাবে নেবেন? প্রথমেই আপনার মোবাইলে অ্যাপশেয়ার অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। এটা গুগল প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে ফ্রি পাওয়া যায়। তারপরে অ্যাপশেয়ার অ্যাপে আপনার ইকামা বা ভিজিট ভিসা দিয়ে তথ্য ব্যবহার করে লগ ইন করুন। তারপরে লগ ইন করার পর তাওয়াসুল সার্ভিসে প্রবেশ করুন। তাওয়াসুল সার্ভিসের ভেতর গিয়ে সঠিক ক্যাটাগরি নির্বাচন করে ভিজিট ভিসা এক্সটেনশন অথবা এক্সিট ভিসার জন্য আবেদন ফর্ম পূরণ করুন।
তারপরে রয়েছে সঠিক তথ্য দিয়ে সাবমিট করার পর কিছুক্ষণের মধ্যে আপনি জাওয়াজাত থেকে একটি রেসপন্স পাবেন। এই রেসপন্স আসার পর আপনি চাইলে সৌদি আরব ছেড়ে যেতে পারবেন অথবা নতুন নিয়মে আপনার ভিজিট ভিসা নবায়ন করতে পারবেন। অবশ্যই মনে রাখতে হবে এই তিরিশ দিনের সময়সীমার মধ্যে আপনাকে অবশ্যই কাজ সম্পন্ন করতে হবে, অন্যথায় আগের নিয়ম অনুযায়ী জরিমানা, ডিপোর্ট অথবা লিগ্যাল অ্যাকশন নেওয়া হতে পারে। তাই দেরি না করে আজই ব্যবস্থা নিন। আবেদন করার সময় পাসপোর্ট এবং ভিসার কপি পাশে রাখুন। আবেদন ফর্মে ভুল তথ্য দেবেন না, জরিমানা হতে পারে। প্রয়োজনে আপনার কফিল বা স্পন্সরের সঙ্গে যোগাযোগ রাখুন। এই ধরনের ঘোষণা অনেক সময় সরকারি সাইটে খুব ছোট করে দেওয়া হয় আর অনেক প্রবাসী ভাই তা চোখে দেখেন না বা বুঝতে পারেন না। তাই আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনি বিস্তারিত জানতে পারছেন সহজ ভাষায়, ধাপে ধাপে, একদম আপনার মতো প্রবাসীদের জন্য। ভিডিওটি আপনার প্রবাসী ভাই ও বন্ধুদের সাথে এখনই শেয়ার করে দিন, যাতে তারা এই আপডেট মিস না করে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন।